গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল Melbong Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমরা দেখবে আমরা রবিবার দিনটা কিভাবে কাটালাম, এখানকার লোকাল অস্ট্রেলিয়ানরা তাদের দিনটা কিভাবে কাটান, আর আমরা খাদ্যরসিক বাঙালিরা এই রবিবার দিনটাতে কি কি করি, এই নিয়েই আজকের ভিডিও। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক। সকাল থেকে আকাশের মুখ ভার, বাইরে বেশ ঠান্ডা রয়েছে, তাই একদম জ্যাকেট ফ্যাকেট পরে আমরা বেরিয়ে পড়লাম। এখানে দেখতেই পাচ্ছ রেস্টুরেন্টগুলোতে বাইরে বসার যে জায়গাগুলো তার পাশে আগুন জ্বলছে। এই রবিবার দিনটা অস্ট্রেলিয়ানদের কাছে কিন্তু অবসর। এই দিন একটু দেরি করেই ঘুম থেকে ওঠেন, বাড়িতে খুব একটা রান্নাবান্নার ব্যাপার থাকে না। সকালবেলা কোনো সুন্দর ক্যাফেতে গিয়ে একটা ব্রাঞ্চ করে নেন, আর তারপর শুরু হয় সিটি বা কাছের কোনো শপিং সেন্টারে ঘুরে বেড়ানো, কিছু শপিং করা বা কিছু দেখা, বা লোকাল কাছাকাছি কোনো জায়গায় গিয়ে ঘুরে আসা। মানে ব্যস্ত কর্মদিবসের চাপ কাটিয়ে এদিন মানুষ একটু স্বস্তি খোঁজে। আর আমাদের বাঙালির কাছে তো সপ্তাহে যত কাজ সবকিছু রবিবারেই করা হয়, তাই না? একটু বেশি করে বাজার, একটু বেশি করে গ্রসারি, দুপুরবেলা বেশ জমিয়ে একটা খাওয়া। তাই সকাল থেকে প্ল্যান করা কি কি খাওয়া হবে। সকালে একটু লুচি তরকারি, দুপুরবেলা একটু খাসির মাংস আলু দিয়ে একটু ঝোল ঝোল করে প্রেসার কুকারে, আহ, তাহলেই না দিনটা জমবে। দেশে থাকি কিংবা বিদেশে, শনিবার আর রবিবার এই দুটো দিন দুপুরবেলার খাওয়াটা কিন্তু এক্কেবারে ভালো চাই। সকালে কোনো ব্রেকফাস্ট করা হয়নি, কফির সাথে আজকে doughnut খাবো। মেলবোর্নে যতগুলো ডোনাটের দোকান আছে, আমাদের পার্সোনালি এই দোকানের doughnut খেতে সব থেকে ভাল লাগে। এত ইউনিক ভ্যারাইটির doughnut এই দোকানে পাওয়া যায়। দোকানটির নাম হলো শর্ট স্টপ। তারা মেলবোর্ন বা আশেপাশের জায়গা থেকে দেখছো তারা অবশ্যই এই দোকানের doughnut একবার ট্রাই করে দেখতে পারো। সারা বছরই যে একরকম doughnut পাওয়া যায় তা কিন্তু নয়, কিছু তো এদের সিগনেচার আছেই, তাছাড়াও সিজন ওয়াইজও কিছু doughnut চেঞ্জ হতে থাকে। সেই রকমই একটা doughnut আজকে নিয়েছিলাম, ম্যান্ডারিন উইথ বেজিল।
ভেতরটা কিন্তু ফ্রাইড না,
না, এটা হলো বেসড না, ফ্রাইড, কিন্তু ওপরটা শুধু এটা কেক বেসড না।
পুরো বেক। ম্যান্ডারিনটাই বেশি পাওয়া যাচ্ছে, বেজিলটা তেমন পাচ্ছি না আমি।
খুব বেশি হয়ে গেলে ভালো লাগবে না, তোমার প্রাণ হয়ে যাবে।
নতুন রকমের একটা doughnut খেয়ে আবার আমরা একটু হাঁটতে শুরু করলাম। দিনটা দেখো আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। আজকে বিকেলের দিকে একটু বৃষ্টি হওয়ারও সম্ভাবনা আছে। মেলবোর্নের ওয়েদার এত তাড়াতাড়ি বদলে যায়। বেশ কিছু মাস ধরে মেলবোর্নে আইস টি এর ক্রেজ অনেক বেড়ে গেছে। সোয়ানস্টান স্ট্রিট বলে একটা রাস্তা আছে, তার একদিকে শুধু চায়েরই দোকান। মলিটি বলে এই দোকানটি বেশ কিছু মাস হলো খুলেছে, এই 2-3 মাস হবে যবে থেকে খুলেছে শুধু ভিড়, সবসময় ভিড় থাকে। এখান থেকে একটা আমরা কোল্ড জ্যাসমিন টি আজকে ট্রাই করলাম, কেমন দেখব বলে।
এদের স্ট্রগুলো আবার অন্যরকম।
চ্যাপটা স্ট্র।
হ্যাঁ,
ও আসলে এটা কিছু নেই তো ওই জন্য।
কালকেরটার থেকে বেটার।
এ কালকে তো দুধওয়ালা ছিল, এটা দুধ ছাড়া।
হ্যাঁ, কিন্তু চায়ের ফ্লেভারটা ভালো।
Jasmine flavour.
Just ঠান্ডা চা, জ্যাসমিন টির মতোই খেতে
জ্যাসমিনের ফ্লেভারটা কেমন?
ভালো।
আমি আর সৈকত দুজনেই ক্যাম্পিংয়ের ভিডিও দেখতে খুব ভালোবাসি, আর নিজেদের মনেও খুব সুপ্ত ইচ্ছা কোথাও যদি একটু ক্যাম্পিং করতে যাওয়া যায়। সেজন্য এখন এসছি ক্যাম্পিংয়ের জন্য দু একটা জিনিসপত্র কিনতে। এগুলো হচ্ছে এনামেল কাপ, যেগুলো ক্যাম্পিংয়ে ইউজ করা হয়, কিন্তু আমাদের বাজেট হচ্ছে আজকে $100। তার মধ্যেই যা হোক কিনবো, মানে তার মধ্যেই যা হবে সেগুলো কিনেই আমরা প্রথম ক্যাম্পিং শুরু করব।
ফার্স্ট এডটাই খোলা আছে মনে হয়।
এটা হচ্ছে ক্যাম্পিংয়ের জন্য কুকিং সেট, মানে ছোটোখাটো কিছু রান্না বান্না, তার জন্য একটা এরকম ডিপ প্যান রয়েছে, একটা ফ্রাইং প্যান রয়েছে, আরেকটাও ছোট প্যান রয়েছে। আর এগুলো এইভাবে একে অন্যের উপর বসে যায় যাতে নিয়ে যেতে খুব সুবিধে হয়, তাই এটা একটা আমরা কিনলাম। এইগুলো হচ্ছে সব ম্যাট, মানে ক্যাম্পিংয়ে গিয়ে কোনো মাঠে বা অন্য কোথাও বসলে সেখানে যাতে ম্যাটটা পেতে বসা যায়, আর এগুলো ভিজে যাবে না, ওয়াটারপ্রুফ টাইপের। আর এগুলো হলো সব ক্যাম্পে ইউজ করার জন্য লাইট, এগুলো এখন আমাদের লাগবে না। এইটা দেখতে পাচ্ছ একটা টেবিল আর চেয়ার, এটা অনেক বড়, এটা আমাদের এত বড় লাগবে না, বরং এই টেবিলটা আমাদের মোটামুটি ভালো লাগছে, দেখি যদি এটা নেওয়া যায়। এছাড়াও আরও ফোল্ডিং নানা ধরনের টেবিল চেয়ার এখানে পাওয়া যায়। ক্যাম্পিংয়ের জন্য এগুলো হচ্ছে ম্যাট্রেস, মানে ইনফ্লেটেড ম্যাট্রেস। আজকাল তো ইনফ্লেটেড ম্যাট্রেসে শোয়া খুব ভালোই যায়, আর এগুলো ক্যাম্পিংয়ে খুব ভালো কাজেও আসে। আর ওই ম্যাট্রেসগুলোকে ফোলানোর জন্য এগুলো হচ্ছে পাম্প। আর এটা দেখো, এটা হচ্ছে একটা ফোল্ডিং টেবিল, কি সহজেই এটাকে ফোল্ড করে নেওয়া যায়, আবার বন্ধ করে দেওয়া যায়, খুবই সহজ। আজকাল ক্যাম্পিংয়ের জন্য পোর্টেবল বারবিকিউও পাওয়া যায়, যারা গিয়ে রাত্রিরে থাকেন তারা রাত্রিবেলা বারবিকিউ করতেই পারেন। আর এটা হলো একটা ছোট স্টোভ, এইরকম একটা স্টোভও আমাদের লাগবে, যেটা গিয়ে রান্নার কাজে ইউজ হবে।
$100 মধ্যে আজকে আমরা এইগুলো কিনছি, একটা কুকিং সেট, দুটো কাপ, তার সাথে একটা স্টোভ আর একটা টেবিল। ক্যাম্পিংয়ের জন্য একটা ভালো টেবিল খুব দরকার, কারণ টেবিলের উপরেই তো সব কিছু খাওয়া দাওয়া বা জিনিসপত্র রাখা হবে। সেজন্য এই টেবিলটা আমরা কিনলাম, এটা বেশ বড়, আমাদের দুজনের খুব ইজিলি হয়ে যাবে। গতকাল বাজারে ভালো মেথি শাক পেয়েছিলাম, তখন থেকে আমার বানানোর ইচ্ছে ছিল মেথির পরোটা। আজকাল দেখি লোকজন অনেক মেথির পরোটা খায়। আমি ময়দার জিনিস না খুব একটা ভালো বানাতে পারি না, মানে আটা বা ময়দা লুচি পরোটা, ভাত জাতীয় জিনিস আমি মোটামুটি ভালো বানিয়ে দিই, কিন্তু আটার জিনিস আমি ভালো বানাতে পারি না। তবু আজকে ট্রাই করব কীরকম হয় মেথির পরোটা সেটা দেখার জন্য। শুনেছি খুব টেস্টি হয় খেতে, দেখা যাক আমরা কীরকম করে উঠতে পারি। ভালো করে ধুয়ে কেটে নেওয়ার পর আমাদের এই রকম 1 কাপ মেথি শাক হয়েছে। তার সাথে আমরা দিচ্ছি 2 কাপ আটা। স্বাদ মতো দিয়ে দিলাম নুন। এরপরে দিয়ে দিলাম 1/4 কাপ দই। এরপর দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, যেগুলো আমাদের রান্নাঘরেই থাকে, রোজকার রান্নায় যেগুলো আমরা ইউজ করি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, রঙের জন্য একটু হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হাফ ইঞ্চি মতো আদাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আদা বাটা থাকলে সেটাও কিন্তু ইউজ করা যায়। একটা কাঁচা লঙ্কাকে পাতলা করে স্লাইস করে দিয়ে দিলাম। লাস্টে দিতে হবে কিছুটা তেল। এরপর ভালো করে মেখে নিতে হবে।
ভিডিওটা যদি ভালো করে। নিচটা দেখো, গোল গোল হয়ে আছে।
মেখে নেওয়ার পর 20-25 মিনিট রেস্ট দিয়েছিলাম। এরপর লেচি কেটে বেলে নিয়ে এবার ভাজতে শুরু করব। অনেক বেলা হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। আমি তো আজকে প্রথমবার বানাচ্ছি, তাই বন্ধুবান্ধব আর বাড়িতে জিজ্ঞেস করে নিলাম কিভাবে বানাবো। তারাই বলল প্রথমে একটু এইভাবে বেলে নিয়ে মাঝখানে একটু তেল দিয়ে ব্যাপারটাকে আবার মুড়িয়ে নিয়ে তারপর বেলতে, তাতে নাকি খেতে একটু বেশি ভালো হবে, একটু নরম হবে, সেই জন্য এইভাবে করছি। এই মাখা বা লেচি কাটা অবধি তাও ঠিক আছে, বেলতে গিয়ে আমি একটু গন্ডগোল করে ফেলি, মানে গোল একেবারেই বেলতে পারি না, একটু এদিক ওদিক হয়ে যায়, তাতে শেপটা একটু গন্ডগোল হয়, দেখতে বাজে লাগে। দেখো না এই শেপটা কীরকম চৌকো হয়ে গেছে। আমি বেলছি আর সৈকত ভাজছে, তাহলে ব্যাপারটা একটু তাড়াতাড়ি হবে, ইজিও হবে।
অল্প করে ঘি দিয়েই ভাজা হচ্ছে যাতে টেস্টটা ভালো হয়। এটাই লাস্ট বেলা হচ্ছে, অলমোস্ট ভাজা অনেকগুলো হয়ে গেছে, দু একটার বাকি আছে। ভাজা হয়ে গেলে একেবারে খেতে বসে পড়ব। দু কাপ আটাতে আমাদের মোটামুটি 9খানা হলো। এই রকম সাইজ দেখে তো বুঝতেই পারছো কীরকম বড় হয়েছে।
তিনটে দেবো?
আগের দিন যে palak paneer টা বানিয়েছিলাম সেটা এখনও কিছুটা রয়ে গেছে, সেটা দিয়েই আজকে দুপুরের খাওয়াটা হয়ে যাবে। পুরো ব্যাপারটা তো দেখতে ভালোই লাগছে, এবার খেতে বসে আসলে বোঝা যাবে ব্যাপারটা কীরকম খেতে হয়েছে। চলো প্লেটিং হয়ে গেছে, এবার খেতে বসে পড়ি।
এই যে মোটামুটি নরমই হয়েছে, প্রথমবার বানানো মেথি পরোটা। আর এটা তো সেদিনের palak paneer দেখিয়েছিলাম, দুটো একসাথে। খেতে তো খুবই ভালো লাগছে। পরেরটা একটু দই দিয়ে খাওয়া যাক। ভালোই হয়েছে, মানে প্রথমবার চেষ্টা করার ফল খুব একটা খারাপ না।
আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। তোমরা একটা সাবস্ক্রাইব করলে আমার এই চ্যানেল অনেক দূর অবধি পৌঁছতে পারে। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, আর পরিবার প্রিয়জনদের সাথে ভালো লাগলে শেয়ারও করতে পারো। আজ তাহলে আসি, খুব শিগগিরই দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।